আজকে আমরা কথা বলবো যে কীভাবে তোমরা তোমাদের যে TikTok অ্যাকাউন্টে মেসেজ অপশনটাকে অফ করবে। তো হয় কি, তোমাদের অনেকেই আছে যে তোমাদের TikTok অ্যাকাউন্টে অনেকে অযথা মেসেজ দেয়, তোমাদেরকে আর কি বিরক্ত করে। তো তোমরা চাইলে তোমাদের যে মেসেজ অপশনটা আছে সেটি বন্ধ করে রাখতে পারো, তাহলে কি হবে, কেউ তোমাদেরকে মেসেজ দিতে পারবে না। আর তোমরা যদি চাও যে তোমাদের শুধুমাত্র বন্ধুরা মেসেজ দিবে এরকম, তো চাইলে তোমরা এই অপশনটাও সেট করতে পারো। যদি তোমরা এই অপশনটা সেট করো তাহলে তোমাদের যে ফ্রেন্ডগুলো রয়েছে শুধুমাত্র তারাই মেসেজ দিতে পারবে, অন্যরা মেসেজ দিতে পারবে না। আর যদি চাও তোমরা যে সবাই তোমাদেরকে মেসেজ দিতে পারবে এরকম সেটিং করতে, তাহলেও তোমরা পারবে। কিভাবে করবে তা দেখিয়ে দিব। আর তোমরা যদি চাও একেবারেই মেসেজ আসা বন্ধ করে দিবে, তাহলে সেটিও করতে পারবে। তো চলো কিভাবে করতে হয় তা দেখিয়ে দিই তোমাদের। তো এর জন্য তোমরা চলে যাবে তোমাদের TikTok অ্যাপটিতে। তো চলে আসার পর তোমরা তোমাদের প্রোফাইলে চলে আসবে। এখানে তোমরা TikTok অ্যাপটিতে চলে আসার পর তোমরা এখানে প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে চলে আসার পর থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে প্রাইভেসি, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এখানে যে দেখতেই পাচ্ছ ডিরেক্ট মেসেজ, তো তোমরা যদি এখানে এটাতে ক্লিক করে তারপর এখানে allow direct message from everyone, everyone তোমাদের যদি সিলেক্ট করা থাকে তাহলে সবাই কিন্তু তোমাদেরকে মেসেজ দিতে পারবে। আর যদি তোমরা আর কি এখানে ক্লিক করে তারপর এখান থেকে নো ওয়ান এটা সিলেক্ট করে দাও, তাহলে তোমাদেরকে কেউ মেসেজ দিতে পারবে না। তো তোমরা যদি চাও আর কি তোমাদেরকে কেউ মেসেজ দিতে না পারে এরকমটা সিলেক্ট করতে চাও, তাহলে এটা সিলেক্ট করে রাখতে পারো, তাহলে তোমাদের কেউ মেসেজ দিতে পারবে না, এখানে নো ওয়ান। তারপর আমি যদি চাই এখানে ফ্রেন্ডস, এইটা যদি আমি সিলেক্ট করে রাখি, ফ্রেন্ডস 162 জন আছে, তো শুধুমাত্র তারাই আমাকে মেসেজ দিতে পারবে ফ্রেন্ডরা। তো চাইলে আমি এটা সিলেক্ট করতে পারি। আর যদি suggested friend, friend and people you may know, তো তুমি যাদেরকে চিনো তারা যদি চাও মেসেজ দিতে পারবে এরকম সেটিং করতে, তাহলে এটা সিলেক্ট করতে পারো। তো আমি চাইবো যে কেউ আমাকে মেসেজ দিতে না পারুক এরকম সেটিং করতে, তো এজন্য আমি নো ওয়ান এটা সিলেক্ট করব। তাহলে হবে কি, আমাকে কেউ মেসেজ দিতে পারবে না, আমার যে মেসেঞ্জারের ইনবক্স অপশনটাই অফ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও যে তোমরা কিভাবে তোমাদের যে TikTok মেসেজ আসা বন্ধ করবে। আর যদি তোমরা আর কি এখানে এটাতে ক্লিক করে এভরিওয়ান সিলেক্ট করে দাও, তাহলে কিন্তু সবাই তোমাদেরকে মেসেজ দিতে পারবে। তো আমি এভরিওয়ানই এখন রাখবো, এটাই থাকুক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।